Assalamu alaikum. How to create a free dual currency card in just a few minutes without any cost. Learn the whole process in today's video very easily.
প্রথমে আমরা কাস্ট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেব। এখন ওপেন করে নিলাম। প্রথমে আমাদেরকে একটি নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নিতে হবে। তো আমি যেহেতু ওমান আছি, আমি ওমানের নাম্বার দিয়েই ভেরিফিকেশন করি। আপনারা যে যে দেশে আছেন তো ওখান থেকে ভেরিফাই করবেন। তো নাম্বারটি দেওয়ার পর এখানে দুটি অপশন আসবে। একটি অপশন হচ্ছে হোয়াটসঅ্যাপ আর একটি অপশন হচ্ছে SMS। তো আমরা এখানে SMSেই ক্লিক করে দেব। আমাদের নোটিফিকেশান এখনই চলে আসবে। এই তো এসে গেছে। তো ভেরিফাই করে নেব। এখন আমাদের নাম্বার ভেরিফাই হয়ে গেছে। এখন আমাদেরকে একটি পিন নাম্বার দিতে হবে, যেটি দিয়ে আমরা ভার্চুয়াল কার্ডটি ওপেন করার ক্ষেত্রে ব্যবহার করব। এখন এনাবল, কন্টিনিউ, আবার কন্টিনিউ। হ্যাঁ, আমরা এখন আমাদের মূল ইন্টারফেসে চলে আসছি। এখান থেকে আমরা গেট স্টার্টে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা কার্ড। তো কোনটা নেব? এখান থেকে আমরা সাদা কালারের যেই ভিসা প্লাটিনাম আছে ওই কার্ডটাতে ক্লিক করব। এখান থেকে virtual only select, get card start. এখন আমাদেরকে এখানে দুটি অপশন আছে। এখান থেকে আমরা অল কান্ট্রি এক্সপেক্ট USA ওটা সিলেক্ট করে নেব। এখান থেকে আমরা কন্টিনিউ করব। এখান থেকে আরেকটি জিমেলের মাধ্যমে আমাদেরকে ভেরিফিকেশন করতে হবে। সো আমরা জিমেল ভেরিফিকেশন করে নিচ্ছি। এখন আমাদের জিমেলে একটি কোড আসবে, কোডটি এখানে বসিয়ে দেব। এই তো আমাদের কোড চলে আসছে। কোডটি এখানে বসিয়ে জিমেলটা ভেরিফাই করে নেব। এখন আমাদের মেল ভেরিফাই হয়ে গেছে। আমরা নেক্সট স্টেপে যাচ্ছি। এখন আমাদের এই সফটওয়্যারটিকে আইডেন্টিফাই ডকুমেন্ট অথবা সেলফি এর মাধ্যমে ভেরিফাই করে নিতে হবে। তো আমরা এখন আইডেন্টিফাই করার জন্য কন্টিনিউ ক্লিক করব। আমার অ্যাপ্লিকেশনটি ক্র্যাশ করার কারণে আমি আবার ওপেন করলাম। ওপেন করে আবার আমি সেম আগে যেভাবে করেছি ওইভাবে আমরা স্টেপ বাই স্টেপ করব। এখন আর কোনো মেল ভেরিফিকেশন করতে হবে না, কারণ আগেই তো হয়ে গেছে। আগেই মেল ভেরিফিকেশন হওয়ার কারণে এখন আমাদেরকে সোজা ভেরিফিকেশনের যে ডকুমেন্টগুলো লাগবে এগুলো দেখাচ্ছে। তো আমরা এখান থেকে চাইলে ID card, driving licence, residential permit, passport যে কোনো একটি দিয়ে ভেরিফাই করে নিতে পারবো। আমি এখন আইডেন্টিফাই ভেরিফিকেশন করে আপনাদের মাঝে ফিরে আসতেছি। আশা করি আপনারা এটা নিজেই পারবেন। আমরা এখন ভেরিফিকেশন কমপ্লিট করলাম। নেক্সট স্টেপগুলো দেখবো এখন।
এখন দেখেন claim your KAST card. So আমাদের কার্ডটা এখনই আমরা পেয়ে যাব। ডান। এখানে ডিটেলস, প্রিজ, মোর, এখানে এই অপশনগুলো ব্যবহার করে আপনারা কার্ডের ডিটেলসগুলো জানতে পারবেন। এখানে কার্ডের জন্য ঢুকতে গেলে আমরা যে পিনগুলো ইউজ করছিলাম ওই পিনগুলো এখানে দিতে হবে। সো আমরা পিন দিয়ে কার্ডের অপশনটা দেখে নিচ্ছি। আমাদের কার্ড রেডি হয়ে গেছে।